রাতে স্বাস্থ্যকেন্দ্রে ফিরল বিদ্যুৎ, আলো জ্বলল আলিপুরদুয়ারের সুস্বাস্থ্য কেন্দ্রে। তার ছিঁড়ে 12 দিন ধরে বিদ্যুৎহীন স্বাস্থ্যকেন্দ্র। নিউজ 18 বাংলার খবরে তৎপর বিদ্যুৎ দফতর। সন্ধ্যে থেকে কাজ শুরু করেন বিদ্যুৎ কর্মীরা। অবশেষে রাতেই বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক।
আমাকে News 18 Bangla থেকে আমাকে সাংবাদিক ফোন করেছিল, সেখানেই আমি খবর পাই যে Bakla এই সুস্বাস্থ্য কেন্দ্র যেটা আছে এখানে নাকি কয়েকদিন থেকে কারেন্টের সাপ্লাই নাই। তৎক্ষণাৎ আমি শামুকতলার যে স্টেশন ম্যানেজার WBSEDCL এর ফোন করি, আপনি ইমিডিয়েটলি এই জিনিসটা ব্যাপারটা দেখুন। তো তৎক্ষণাৎ কিন্তু কিছুক্ষণ পরেই মোবাইল ভ্যান চলে আসে এখানে। আমিও তড়িঘড়ি নিজের বাড়ি থেকে কাজ তদারকি করার জন্য আমিও চলে আসি। ওখানে খুঁটি ছিল না, এখানে তার সার্ভিস তার ছিল না, এখানে কারেন্ট ডিপার্টমেন্ট থেকে এরা সার্ভিস তারও দিয়েছে, আবার খুঁটিও এনে ওরা লাগিয়েছে। বাল্ব জ্বালায় দেখলাম, ফ্যানগুলো চালায় দেখলাম, ঠিক কারেন্টের সাপ্লাই ঠিক চলে আসলো। এটার জন্য আমি বিশেষ করে ধন্যবাদ দিই নিউজ 18 যে চ্যানেলটি আছে, যারা আমাকে এই খবরটি দিয়েছিল।